না, এটা গান করো।
ভেবে দেখেছো কি ফ্যানেও কত বিল বাঁচানো যা।
আহা। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পিতা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও বাবার আর মেয়ের কীর্তি। কি কীর্তি না, অনলাইনে ফ্যান এসছে দুটো, তো সেই ফ্যান দুটো বাবা আর মেয়ে কত রকম কাণ্ড করে যে সেট করছে সেটা মানে না ক্যাপচার করে আর পারলাম না। তো চলুন আজকের সেই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই যে অনলাইনে দুটি ফ্যান এসেছে, আগের বছরে দুটি কেনা হয়েছে, এবছরই দুটি কেনা হলো। বাবা আর মেয়ে এখন বসেছে আনবক্সিং করতে।
উলু দাও, উলু দাও, দাও না মা, আমি খাচ্ছি।
হ্যাঁ উলু তুমি দাও তাহলে, তাহলে দাও, উলু দিতে হবে কোনো।
হ্যাঁ একবার না দিলে হবে না, আমি পড়ে যাবো।
আচ্ছা উ কোনো মানে আছে?
দাও দাও দিয়ে যাও।
আর পারবো না মা আমি, নাও।
ও বেটা দাও দাও
বেশ,
আমি পারি না।
না, দাও না।
বেটু যদি পারে তাহলে বেটু দিক।
আরে ও লিভার ফাংশনে
একবারে আজকেই দুটো খুলবে?
না
না না, একটাতে খুলি তো
আরেকটা কোথায় আছে?
নিচে
নিচে আছে নাকি?
সবটা খানিকটা আমার ওকে লাগবে, ওই কি বলে
কোথায় কোথায় দেবে দুটো? নিচের ঘরে দুটোই?
আজকেও আসতে পারবে না তো।
হ্যাঁ গো, কোথায় দেবে দুটো?
হুম, এই দুটো দেবো, দুটো বেডরুমে, এই এই বেডরুমটা এখানে দিয়ে দেবো, দুটো সেম কালারের হবে,
একটা বেডরুমে তো আছে। এখানে এইটা আছে, এইটা গতবার অনলাইন নেওয়া হয়েছিল, আর
এই দুটো কি রঙের আছে?
কারণ এগুলো তো বিএলডিসি ফ্যান, কারেন্টটা কম পড়বে, ছাব্বিশ ওয়াট
ভেতরে আছে একটা। হুম, তুমি তো এক বছর ইউজ করলে কি বুঝলে ইলেকট্রিক বিলে কম পড়েছে?
নিশ্চয়ই পড়েছে, তা না হলে
ভগবান, তুমি যদি হিসাব না রাখলে।
ওই মানে পাপোশ নিয়ে তো
হ্যাঁ ছোটদা লুঙ্গিটা নে, কাচতেই তো হবে ওটা।
রিমোট কই? রিমোট
এইটার একটা সুবিধা আছে কি, একটা রিমোটেই মোটামুটি সব কাজ হয়ে যায়। আমাদের গতবারের একটা গতবারের একটা রিমোট তো বারই হলো না,
ভুল করা হয়েছে।
দুটো আলাদা রাখতে হয় বল দুটোই। বাহ, কালারটা, ব্লেডের কালারটা কীরকম হবে গো?
সেম কালার,
কোনটা কোনটা?
ও হ্যাঁ সাদা, ওইখানটা ওই
আইভরি, এটা সাদা না।
আইভরি। ফিটও করবে এখন, ওপর লাগাবে এখন?
হুম হুম
হ্যাঁ
তো মইটা আনতে হবে তো নিচে থেকে।
হ্যাঁ, তুমি এখন তো মই লাগবে না।
সব হবে। এটা এটা টেনা খুলে দেখি।
না এটা গান করো।
ভেবে দেখেছো কি ফ্যানেও কত বিল বাঁচানো যায়, সেই বিল ঢোকে আমার টাকায়।
আহা
ভেবে দেখেছো কি?
আহারে কি দরদ দিয়ে গাওয়া গো।
আহারে, এত ও সেই বিল তোমার টাকায় ঢোকে, যেটা বেঁচে যায় সেটা তোমাকে দেয় বেটু? তাহলে
এরকম করে কানে কাছে যদি ঢুকাতে শুরু করি,
শুন, জিজ্ঞাসা কর দেখি বেটু শুনলে আমি যে গানটা করলাম,
আচ্ছা দরদ বললো কেন?
কিন্তু কথাগুলো শুনতে পাইনি। সর না, হাতটা সরা না।
এইটাই ভিচি কিচি রে।
হ্যাঁ, এইটাই মিচে কিচে, আগের বারেও তাই হচ্ছিল।
নিলাম, তারপরে ঢুকে যা।
হুম, কি কথা দিয়ে
তোমরা এখন এটা সেট করো, করে আমাকে ডাকবে। যাক, চলে এসছে ইলেকট্রিক বক্স, এখান থেকে সব বেরোলো কি সব কি দিয়ে।
ওগুলো বার করতে
যাক, শেষ পর্যন্ত বাবা আর মেয়ে উদ্ধার করেছে। ঠিকঠাক হয়েছে?
মনে তো হচ্ছে গো।
দেখো মাথায় আবার ভেঙে পড়বে না তো?
এতদিন তো কোনো ফ্যানটাই পড়েনি, তোমার নখানা ফ্যান আছে, দশখানা ফ্যান আছে, কোনটাই ঘুরে পড়েছে কি?
না তা পড়েনি। মিস্ত্রি তুমি ভালো মিস্ত্রি। আর তোমার অ্যাসিস্ট্যান্টকে দেখি একবার। Assistant, hi assistant.
দিয়ে খাটে ওঠ, ফ্যানটা তলা থেকে সাপোর্ট দিল,
দিয়ে আমরা হাঁটাবো পরে।
ফ্যানটা হুসুম করে নেমে যেতে পারে। হ্যাঁ
হুম হুম
ফ্যানের সুইচ অফ আছে তো?
না,
রেগুলেটর অফ করে দে।
এগুলো আসে তো এখানটায়।
ও তাহলে আর অসুবিধা নেই।
মামা এগিয়ে দিয়ে ওখানে
আহা গো, বড় মিস্ত্রি ধোকে গেছে। দেখি বড় মিস্ত্রি, তুমি কি ধোকে গেছো? আর ছোট মিস্ত্রি, ও হেল্পার এখন এইসব করছে, এই জন্য বড় মিস্ত্রি একটু রেস্ট নিচ্ছিল।
ওইটা আগে দে, এইটা
এই যে বাবরে দেখো গো, মইটা আবার লটপট না করে।
ওই ওই মার না
বাবারে, একটা ফ্যান সেট করে বড় মিস্ত্রির এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ গো, হে ভগবান। এই যে পুরোনো ফ্যান, বড় মিস্ত্রি শুয়ে পড়েছে, এবার নতুন ফ্যান চালু হবে। দেখি রিমোট এসছে। গুড।
জোরে করছে ফ্যান, একে করে দিতে হবে
ফ্যানও জোরে ঘুরছে, ফ্যানের ছোট মালকিনও মাথা ঘুরেছে।
এবার একে এটা,
ও ওই যে ফ্যানও একে, তুমিও একে।
হয়েছে মামা।
হ্যাঁ আবার পাঁচে চলবে এটা।
শোন, এইটাতে তুই ততক্ষণ মোচ,
দাঁড়া, ওটা কালকে করবো।
এইখানটা আমি লাগিয়ে দিই, ডাইনিং এ লাগিয়ে দিই।
ঠুকাই লাগিয়েছ?
বাস
পাঁচে চলছে না, পাঁচে চলছে।
মামাই লেগে যাবে, মা চলো লেগে যাবে। তো বন্ধুরা, বাবা মেয়ের কীর্তি কেমন দেখলেন? ওদের দুজনার মিলেমিশে কিন্তু আমার ঘরের একটা ভালো কাজ হয়ে গেল, বড় মিস্ত্রি আর ছোট মিস্ত্রি। তো সে একই কথা, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, আনন্দে থাকুন। টাটা।